আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুবাইয়ের ভিসা জুন মাসের 15 তারিখ থেকে খোলার কথা ছিল, তো এখন জুন মাসের 15 তারিখ তো চলে গেল, আজকে 16 তারিখ ভিসা খুলছে কিনা এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা। গত ভিডিওতে আমি জানিয়েছিলাম এই মাসের প্রথম দিকে যে জুনের 15 তারিখ থেকে নাকি দুবাইয়ের সকল ধরনের ভিসা বাংলাদেশিদের জন্য খুলে দিবে। আসলে এটা কি সত্য নাকি মিথ্যা? তো সেই পর্যন্ত আমরা অপেক্ষা করার কথা বলছিলাম যে জুনের 15 তারিখ আসলেই আমরা জানতে পারবো যে দুবাইয়ের সকল ধরনের ভিসা খুলবে কি না। অনেক ইউটিউবার আছে, অনেক ভাই ব্রাদার আছে যে ভিডিওতে বলে থাকে যে এই মাসের 15 তারিখ, এই মাসের 10 তারিখ। গত মাসের মধ্যখানে একটা রিউমার ছড়াইছিল যে জুনের 10 তারিখ থেকে ভিসা খুলবে। আবার জুনের 10 তারিখে আসার পর বলছে যে জুনের 15 তারিখে ভিসা খুলবে। আসলে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, দয়া করে পাবলিকের ইমোশনাল বিষয়টা নিয়ে খেলা করার কোনো প্রয়োজন নাই। আমাকে অনেকে বলে যে ভাই, এই ভিসা যখন খুলবে তখন আপনারা জানায়েন। তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, আপনি একজন না, আমাদেরকে হাজার হাজার লোক কমেন্টে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করে যে ভাই, দুবাইয়ের ভিসার নতুন কোনো খবর আছে কিনা। আপনি হয়তো দেখা গেছে দুবাইয়ের ভিসা সংক্রান্ত তথ্যগুলো দেখতে দেখতে আপনি একদম বোর ফিল করেন, আপনি একদম টায়ার্ড হয়ে গেছেন, এখন আর আপনার ভালো লাগে না। কিন্তু আপনার মতো আরেকজন আছে যে উনি রিসেন্টলি সিদ্ধান্ত নিয়েছে দুবাইতে যাবে, এখন দুবাইয়ের ভিসা সংক্রান্ত তথ্যগুলো জানতে চায়। তো আমাদের ভিডিওগুলো বা তথ্যগুলো কিছু তথ্য আপনার জন্য, আবার কিছু তথ্য আপনার জন্য না, আরেকজনের জন্য। তাই ভিডিওতে কমেন্ট করার আগে একটু বুঝে শুনে কমেন্ট করবেন যে এই তথ্যটা আমার জন্য না, তাহলে আমি বের হয়ে যাই। ভালো লাগলে থাকবেন, না থাকলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আমাদের কাজ হলো যে আপনাদের তথ্যটা সংগ্রহ করা এবং আপনাদের কাছে পৌঁছানো। এখন মূল কথায় আসি যে যে সকল ভাইয়েরা এই যে রিউমার ছড়ায় যে ভিসা খুলবে, খুলে দিবে, ভালো খবর, গুড নিউজ, আলহামদুলিল্লাহ ভিসা খুলে দিল, অবশেষে ভিসা খুলছে। ভাই, আপনাদের উদ্দেশ্যে বলি যে আপনারা এই ধরনের থাম্বনেল বা টাইটেল দিয়ে মানুষের ইমোশন নিয়ে খেলবেন না। আমি সবসময় সতর্কমূলক কথা বলি যে দেখেন, দুবাইয়ের ভিসা যদি খুলে থাকে তাহলে আমি জানিয়ে দিই যে ভিসা খোলা আছে, ভিসা এই এই ক্যাটাগরিতে ভিসা খোলা আছে, খোলা নাই জানিয়ে দিই ভিসা খোলা নাই, সোজা কথা। উৎসাহ করার কোনো কারণ নাই। 2025 সালে এখন জুন মাস শেষ হওয়ার পথে লাস্ট এক বছর ধরে দুবাইয়ের সকল ধরনের ভিসাগুলো বাংলাদেশিদের জন্য বন্ধ। তো দুবাই যে ভিসাগুলো বন্ধ করে রাখছে, এতে কি দুবাই সরকারের কোনো ক্ষতি হয়? আমি মনে করি না। দুবাই সরকারের যদি ক্ষতি হতো বা লেবারের যদি কোনো অভাব পড়তো তাহলে তারা ভিসা খুলে দিত। তাদের প্রয়োজন নাই, তারা ভিসা খোলে না বা খুলে দেয়নি। এখন এই যে জুনের 15 তারিখ এসেছে, শেষ হয়ে গেছে, 16 তারিখ 17 তারিখে পড়ছে, কেউ কি ভিসা পেয়েছেন বা অ্যাপ্লাই করতে পারছেন? না, পারেন নাই, পারবেন না। কারণ বলা যায় না যে দুবাইয়ের ভিসা কবে নাগাদ খুলবে, এটা কোনো গ্যারান্টি নেই। হতে পারে কালকেও খুলে দিতে পারে, আবার হতে পারে আরও এক বছর খুলবে না। এখন আসে যে দুবাইয়ের কী কী ভিসা খোলা আছে। দুবাইয়ের ভিসা খোলা আছে হাই প্রফেশন ভিসা এবং হাই প্রফেশন ভিজিট ভিসা। এই বিষয়টা নিয়ে আমি আগের ভিডিওতে বলছিলাম, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। হাই প্রফেশন ভিজিট ভিসা যেটা, সেটা হলো যে আপনি একজন সরকারি কাজে যাবেন বা আপনি একজন বিজনেসম্যান বা আপনার বড় ধরনের লাইসেন্স, ইন্টারন্যাশনাল ইম্পোর্ট এক্সপোর্টের লাইসেন্স আছে, আপনি ভিজিট করতে হবে দুবাইতে বা বিভিন্ন দেশে, সেটা আপনি পাবেন। আর সেই ভিসাগুলো ম্যানেজ করতে হলে আপনাকে দুবাইতে থাকা বাংলাদেশ এম্বাসির মাধ্যমে ভিসাগুলো নিতে হবে। আপনি যদি বাংলাদেশে কোনো একটা কোম্পানির চাকরি করেন ভালো পোস্টিংয়ে, তো সেখানে আপনি কোম্পানির কাজের ক্ষেত্রে আপনাকে দুবাইতে সফরে যেতে হবে। সেক্ষেত্রে আপনি কোম্পানিতে কী কাজ করেন সেটা ডকুমেন্টস দেখাতে হবে, চাকরির ডকুমেন্টস, কোম্পানির লাইসেন্স, এগুলো কোম্পানি থেকে আপনাকে পাঠাবে, সেগুলো ডকুমেন্টস দিয়ে তারপর আপনাকে ভিসা সংগ্রহ করিয়ে তারপরে পাঠাবে। এছাড়া আদারওয়াইজ আপনি নর্মাল কোনো ভিজিট ভিসা বাংলাদেশের থেকে পাবেন না। অনেকে আপনাকে বলতে পারে যে আপনাকে ভিসা করে দিব, ভাই পারবে না, শুধু শুধু টাকা পয়সা দিয়া একটা ঝামেলার ভিতরে পড়ে না কেউ, আমি সতর্ক করি। এবং দুবাইতে যে সকল ভিসাগুলো খোলা আছে, হাই প্রফেশন ভিসা, আপনি একটা ভালো হাই ক্যাটাগরি, হাই লেভেলের ক্যাটাগরিতে আপনি হতে পারে সেটা ম্যানেজার পোস্টে বা ব্যাংকার, কিংবা আপনি মানে ওইখানকার গভর্নমেন্টের ভালো একটা কাজে জয়েন করতে যাচ্ছেন, সেই ধরনের হাই প্রফেশন ক্যাটাগরির ভিসাগুলো পাওয়া যায়, ঠিক আছে। আদারওয়াইজ আপনি নর্মাল হাই প্রফেশন ভিসা পাওয়া যায় না, ঠিক আছে। আর সেখানে কাগজপত্র সঠিকভাবে সাবমিট করতে হবে, আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা কিনা, আপনার সব ধরনের কাগজপত্র অ্যাটাচড করা আছে কিনা, অ্যাটাস্টেশন করিয়ে তারপরে আপনি ভিসা সংগ্রহ করতে হবে, এছাড়া আপনি পাবেন না। আর যে সকল ভিসাগুলো খোলা আছে সেগুলো হলো যে কোম্পানির ডেলিগেশন ভিসা, ট্রান্সগেট কোম্পানি আমরা সবাই জানি, এই ধরনের বেশ কিছু কোম্পানি আছে, ওই কোম্পানিতে লোক নেয় আপনার কোম্পানিতে কাজ করার জন্য, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, লেবার কিংবা এই দারোয়ান, এই ধরনের পোস্টে লোক নেয় ইন্টারভিউর মাধ্যমে। আপনি সেইখানে ইন্টারভিউ দিবেন, বাংলাদেশে কোনো একটা এজেন্সির মাধ্যমে ইন্টারভিউ দিবেন, যে সকল এজেন্সিতে এই ধরনের কোম্পানির ভিসাগুলো থাকে তাদের মাধ্যমে ইন্টারভিউ দিবেন, আপনি সিলেক্ট হবেন, তারপরে 2 থেকে 3 মাস 4 মাস অপেক্ষা করবেন, তারপরে আপনি ভিসা পাবেন। এছাড়া আপনি যেতে পারবেন না, সরাসরি ভিসা দিয়ে যেতে পারবেন না ইন্টারভিউ ছাড়া। এই ভিসাগুলো খোলা আছে। এরপরে আছে family visa. Family visa totally বন্ধ আছে এখনও। ফ্যামিলি ভিসা অনেকে চেষ্টা করতেছে আমাদের জানা মতে, কিন্তু পারতেছে না। নিজের ফ্যামিলি বউ বাচ্চা নিবে সেটাও পারছে না। তারপরে আপনার ট্রান্সফার ভিসা, দুবাইতে ট্রান্সফার ভিসা বন্ধ। অনেকে ট্রান্সফার হওয়ার জন্য একদম উন্মাদ হয়ে আছে, কিন্তু ট্রান্সফার হতে পারছে না। আবার অনেকে চাচ্ছে যে ক্যান্সেল হয়ে ট্রান্সফার হবে, কিন্তু তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি ক্যান্সেল হবেন না এখন, কারণ ট্রান্সফার চালু হলে তারপর আপনি ক্যান্সেল হয়ে অন্য একটা কোম্পানিতে ট্রান্সফার হবেন, কারণ ট্রান্সফার এখন বন্ধ। আপনি যখন ক্যান্সেল হয়ে যাবেন একটা কোম্পানি থেকে অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার জন্য, দেখা গেছে ওই কোম্পানিতে কথা বলছেন ট্রান্সফার হবেন, কিন্তু ট্রান্সফার হতে পারলেন না, পরবর্তীতে আপনি একটা বিশাল একটা ঝামেলার ভিতরে পড়বেন, ঠিক আছে? তো এছাড়া আপনি যদি ক্যান্সেল হন, এখন যদি ট্রান্সফার না হন, না হতে পারেন, জরিমানার শিকার হবেন, জরিমানা দিতে হবে, না হয় এটাকে মাফ হওয়ার জন্য আবেদন করতে হবে, এটা বিশাল অঙ্কের খরচ আপনার হবে। তো এগুলো মাথায় রাখবেন। তো আপনাদেরকে যদি কেউ বলে যে আপনাকে ভিসা দিবে, আপনাকে ওখানে নিয়ে যাবে, এগুলো থেকে দূরে থাকবেন ভাই। এখন ভিসা বন্ধ। বিশ্বের কোথাও থেকে বাংলাদেশিরা এখন ভিজিট ভিসায় দুবাইতে প্রবেশ করতে পারে না, একমাত্র ইউরোপ থেকে পারে। ইউরোপ থেকে সম্ভব হয়, কারণ উনি একজন ইউরোপ প্রবাসী বা হতে পারে ইউরোপের একজন এই বাসিন্দা কিংবা ভালো বিজনেসম্যান, তারা পারে, কারণ তার পাসপোর্টে ক্যাটাগরি থাকে, সে একজন ইউরোপের একজন প্রবাসী, সে ইউরোপ থেকে আবেদন করছে, তাকে শনাক্ত করার পর তাকে ভিসাটা দেয়। আদারওয়াইজ আপনি জেসিসির কান্ট্রি, যে কোনো কান্ট্রি থেকে আপনি আবেদন করলে বাংলাদেশ হিসাবে আপনি ভিসা পাবেন না। সৌদি আরব বলেন, কাতার, কুয়েত, এই ওমান, এইসব দেশ থেকে আপনি দুবাইতে যেতে পারবেন না, কারণ আপনি বাংলাদেশি হিসাবে ভিসা পাচ্ছেন না। আমরা দেখি তো এগুলো হয় না। জেসিসির আন্ডারে যে সকল কান্ট্রির লোকগুলো আছে, সৌদি আরব, কাতার, কুয়েত, এইসব দেশের লোকেরা যদিও ভিজিট ভিসা পায় 1-2%, সেটা কফিলের মাধ্যমে বা <clears throat> নিয়োগকর্তার মাধ্যমে প্রুফ দেখিয়ে তারপরে পায় যে উনি সত্যি সত্যি কোনো একটা কাজে ভিজিটে যাবে, কফিল বা কোম্পানি যদি পাঠায়, এছাড়া আদারওয়াইজ পাচ্ছে না। তো এই হলো বিষয়টা, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। দুবাইয়ের ভিসা বন্ধ আছে, দুবাইয়ের ভিসা আরও এক বছরে খুলে যে সন্দেহ, আবার কালকেও খুলে দিতে পারে, বলা যায় না। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই সতর্ক থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।